ভাইরে ভাই, মানুষ মনে হয় মনে করে মাইয়া মানুষ সবাই বলদ হয়। ওই দিন আমি আমার ক্যালকুলেটর সেল দেওয়ার জন্য অনলাইনে অ্যাড দিছি। তো একজন আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আপু, আমার আমার বোন তো অনেক দূরে থাকে, ওকে নিয়ে যাওয়ার ওকে নিয়ে ক্যালকুলেটর দেখানো লাগবে, তাই আপনি আমাকে একদিনের জন্য ক্যালকুলেটরটা দেন, আমি দেখায় টাকায় তারপরে যদি নেই নিলাম, আর না নিলে আপনার ক্যালকুলেটর আপনার ব্যাগ দিয়ে দিলাম। আমি বলতেছি কেন আপনার বোনকে দেখানো লাগবে কেন, আপনি আইসা দেখা নিয়ে যান, ভালো হইলে নিবেন, না হইলে নিবেন না। উনি বলতেছে যে ও তো অঙ্ক টঙ্ক করবে, কি কি করবে ক্যালকুলেটর, আমি তো তা বুঝি না, ওকে দেখাইলে ও বুঝবে। আমি বলছি যে তাইলে এক কাজ করেন, উনি কি করতে চাইতেছে ক্যালকুলেটরে উনি ওটা আমাকে বলেন, আমি সায়েন্সের স্টুডেন্ট এমনিই বুঝবো। উনি যে ক্যালকুলেটর কোন হিসাবটা করতে চাইতেছে যেটা আমার ক্যালকুলেটরে আছে কিনা তা দেখবো। উনি তো আর এআই ক্যালকুলেটর চাইতেছে না যে ক্যালকুলেটরে কেমিস্ট্রির সূত্র, ফিজিক্সের সূত্র এগুলা থাকে, উনি ওনার ওইটা লাগবে। তো ওইটা হইলে ওইটা আমার কাছে নেয়। কয় না আমি তো শুনছি ও যোগ বিয়োগ করার জন্যই নিবে, এখন ও যে কি জন্য চায় দেখতে। আমি বলছি যে না ভাই, একদিনের জন্য তো আমি দিব না। এখন আসল কথা হইলো ও একদিনের জন্য নিতে চাইছে যে একদিনের জন্য নিয়ে ও আমাকে ব্লক করে দিবে, নাম্বার ডিলিট করে দিবে, তারপরে আমি ওকে বাড়ি বাড়ি যেয়ে ঘরে ঘরে যেয়ে আমার ক্যালকুলেটর যা খুঁজবো, ঠিক ভাই ক্যালকুলেটরটা দিলেন না, ভাই আমার ক্যালকুলেটর দেন, নয়তো টাকা দেন, এরকম ভাবছিল। মানে মা মনে করছে আমি বলদা ভাই। মাইয়া মানুষ এত বলদা হয় না, পোলা মানুষ তোমরা একটু মাথার চিন্তা ভাবনা চেঞ্জ করো। মাইয়ারা তোমাদের থেকেও হাজার গুণে চালাক, তোমাদের তিনবার বাজারে বিক্রি করে থুইয়া আবার কিনা নিয়ে আইসা পড়তে পারবে এমন ক্ষমতা আছে মেয়েদের, বুঝছো?